আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী ভাইয়েরা, আশা করি সকালেই ভালো আছেন। আমি আসছি রাসেল এগ্রো নার্সারিতে। কীভাবে আসবেন এখানে? কোনাবাড়ির থেকে জামালপুর আসবেন। জামালপুর থেকে এই মির্জাপুর রোডেই হাতের বাম পাশে বিশাল বড় একটা এখানে নার্সারি করছে আমারই বন্ধু নুর আলম ভাই। আগে প্রচুর ক্ষেত খোলা করতাম, এখন করি না, আবার একটু না করলেও হয় না। তো আজকে আসলাম। এখানে কি কি চারা পাওয়া যায়? এখন বর্তমানে ফুলকপি, বাঁধাকপি, টমেটো, তারপর বেগুন, তারপর এই যে ফুলের চারাও আছে, কয়েক জাতের বেগুন আছে এখানে। এই কোকোপিটের মধ্যেও দেখেন কিভাবে চারা কি সুন্দর করে রাখছে। আর এই ঘরে যে আধুনিক পদ্ধতিতে, বৈজ্ঞানিক পদ্ধতিতে এখানে চারা উৎপাদন করা হয়। দেখুন এই যে কোকোপিটের মধ্যে টমেটো চারাগুলা, যাদের লাগবে আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন সুলভ মূল্যে। ভালো মানের বীজ থেকেই ভালো চারা উৎপাদন করে, কারণ এখানে ভেজাল করলে মানুষ আসবে না। আপনার এখানে সবাই আসে, যাদের চারা লাগে চারা সংগ্রহ করতে পারবেন। লাউ চারা আছে, তারপর বেগুন চারা আছে, ওই দেখেন লাউ চারা, এই যে বেগুন, এই যে ফুলকপি তুলতেছে। এটা কত করে বিক্রি করছেন গো?
3 টাকা পিস।
3 টাকা পিস। প্রিয় দর্শক মণ্ডলী ভাই বোনেরা দেখুন, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আপনাদের যাদের যাদের চারা সংগ্রহ করা ইচ্ছুক আপনারা এখানে আসতে পারেন। আর যদি গাজীপুরে আসেন, এই মির্জাপুর, বাউল মির্জাপুর আসবেন। বাউল মির্জাপুর থেকে বললেই হবে রাসেল এগ্রো নার্সারিতে কীভাবে যাব বললে ওনারা বলে দিবে, আশেপাশে যারা আছেন। দেখুন অনেক সুন্দর মরিচ গাছ, বেগুন গাছ, মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রিয় দর্শক মণ্ডলী ভাই বোনেরা দেখুন অনেক জায়গা নিয়ে করছেন, অনেক ধরনের চারা। এই দেখুন আবার প্রস্তুত চলতেছে। এই যে দেখুন, আপনারা এখান থেকে ভালো মানের চারা পাবেন। এখানে সরাসরি এসে পছন্দ মতো চারা নিতে পারবেন। ভালো ভালো জাতের এখানে চারা লাগানো হয়, বীজ বপন করা হয়। ওটা আবার ইয়েও দেওয়া থাকে, ছবি দেওয়া থাকে, দেখে দেখে নিয়ে যাবেন মিলিয়ে। প্রিয় দর্শক মণ্ডলী ভাই বোনেরা, এই দেখুন এই যে লাউ চারা, এইগুলো মরিচ, মরিচ চারা দেখুন।
ফুলকপি ভাই এটা সেনবেন এটা?
এটা 1777।
এই দেখেন কোকোপিট এখানে বীজ বপন করা হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ,
কোকোপিটের চারাগুলো অনেক ভালো পোক্ত থাকে, শিকড় ছিঁড়ে না। এই ভাইয়েরা, আপনারা কতগুলো চারা নিলেন আজকে দিতেছেন?
আমরা 3000 কাছে আছি।
কি কি চারা নিতেছেন?
ফুলকপি, টমেটো, তাতে মরিচ, বেগুন।
কোথায় এগুলো আবাদ করবেন, চাষ করবেন কোথায়?
কালিয়াকৈর থানা, ডালজোড়া ইউনিয়ন, আশাপুর গ্রাম, গাজীপুর জেলা।
তাতে এই নুর আলম ভাই ভালো মানের চারা দেয়,
হ্যাঁ, এর আগে নিচ্ছি, তাতে আপনার ফলন ভালো পাচ্ছি, এ লেগে আসছে।
কথা কাজের সাথে মিল আছে তো, তাই না?
হ্যাঁ, আগে না দানাও নেই তার কাছ থেকে আই, কালিয়াকৈর থেকে।
কোনো ভেজাল ডুপ্লিকেট করে না তো? দানাও নেন না।
হ্যাঁ, সার দিয়ে
প্রিয় দর্শক মণ্ডলী ভাইয়েরা, উনি একজন ক্রেতা। এই দেখেন চারা উনি নিতে আসছেন। কত হাজার চারা নেবেন আজকে?
ও প্রায় 4000, প্রায় 4000।
হ্যাঁ, প্রায় 4000-এর মতো চারা নিতে আসছেন। এই চারা নিতেছেন। তো আমিও আসছি, আমি 1000 ফুলকপির চারা নেব। প্রিয় দর্শক মণ্ডলী ভাইয়েরা, উনি ভালো মানের চারা এখানে বিক্রি করেন, ভালো বীজ, ভালো ফসল। ওই যে দেখুন, একবার আধুনিক পদ্ধতিতে অনেক কষ্টের কাজ এটা। প্রিয় দর্শক মণ্ডলী ভাইয়েরা, ওই পাশে পেঁপে চারা আছে। এই যে যাদের পেঁপে চারা লাগবে, আপনাদের বাড়ির আশেপাশে আঙিনা খালি না রেখে পেঁপে গাছ লাগাবেন। পেঁপেতে প্রচুর ভিটামিন, এটা সবজি হিসেবে খাওয়া যায়, তারপর এটা এই ফল হিসেবে খাওয়া যায়। পেঁপে খাইলে রোগ ব্যাধিও কম হয়, গ্যাস্ট্রিক দূর হয়ে যায়। এবারে কি জাতের পেঁপে চারা লাগাইছেন? ইস্পাহানি কুলিং। দেখুন মার্শাল অনেক সুন্দর হয়েছে। এই যে দেখুন, সিম গাছ আছে, সিম গাছ, শশা গাছ। শশা বাইরে কোনটা লাগাইছেন ব্র্যান্ড? কোন ব্র্যান্ড?
ওই যে দেওয়া আছে।
দেশি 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 শশা, দেশি শশা চারাও নিতে পারবেন। সব ধরনের চারা এখানে কালেকশন করতে পারবেন। আপনারা আসেন। কীভাবে আসবেন? গাজীপুর থেকে কোনাবাড়ি যদি আসেন তাহলে জামালপুর আসবেন। জামালপুর চৌরাস্তা পূব দিকে এই 400 মিটার দূরেই, ডালের কাছেই এই রাসেল এগ্রো নার্সারি লেখা আছে, গেট দেওয়া আছে, দুইটা শাপলা ফুলের গেটের মধ্যে দুইটা শাপলা ফুল দেওয়া আছে। এখানে আসলেই চিনতে পারবেন। এখানে ফুলের গাছও আছে। প্রিয় দর্শক মণ্ডলী ভাইরা, দেখাই, যারা ফুলপ্রেমী, ফুলের গাছ যাদের লাগবে।
এই দেখেন, এটা হচ্ছে কি কাঞ্চন, অ্যালোভেরা, অ্যালোভেরা। এই দেখেন অ্যালোভেরা গাছও আছে। এই দেখুন এখানে গোলাপ ফুল, মাশাআল্লাহ অনেক সুন্দর। যাদের ফুলের গাছের প্রয়োজন আছে, এই যে ফুল গাছ এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আম গাছ লাগেছে, অনেক সুন্দর হয়েছে নতুন অবস্থায় মাশাআল্লাহ। দেখুন তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি শাকসবজি খাবেন, তাহলে দেহ ভালো থাকবে। ব্রয়লার মুরগি খাবেন না, বেশি বেশি শাকসবজি খাবেন, শাকসবজি খেলে শরীর সুস্থ থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।